মিনাল্লাহ তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সাহাবীদের রুকু পছন্দ, সেজদা পছন্দ, রুকু সেজদা দিয়া আল্লাহর দয়া মায়া তারা তালাশ করে ফেলে। এ কারণে তারা এত বেশি সেজদা দেয়, এত বেশি রুকু দেয়, এত বেশি নামাজ পড়ে যে ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের চেহারার ভেতরে সেজদার দাগ পড়ে গেছে সেজদা দিতে দিতে। এটা তাদের পছন্দ। কিছু মানুষের পছন্দ হলো ইবাদত, কিছু মানুষের পছন্দ হলো পূজা, কিছু মানুষের পছন্দ হলো মসজিদ, আর কিছু মানুষের পছন্দ হলো মূর্তি। যেমন হাসিনার পছন্দ মূর্তি, মরে মরে মূর্তি, সব জায়গায় মূর্তি, ভাস্কর্য বানায় যে দেশটারে একটা মন্টপ ঘর বানাইছিল, দেশটা একটা পূজার ঘর হয়ে গেছিল। কিন্তু আলেমদেরও পছন্দ, কারণ মূর্তি কাফেরের পছন্দ আর ইবাদত আল্লাহর পছন্দ। এ কারণে আবেদ, আলেম, মুমিন যারা, তাদেরও মূর্তি অপছন্দ। হাসিনারে বিরুদ্ধে আন্দোলন করলো এদেশের মুসলমানরা, মূর্তি প্রেমিক হাসিনা এ কারণেও, বহু কারণে এটাও একটা কারণ। এখন যদি কোনো সরকার এসে নতুন কোনো মূর্তি বানায়, তাহলে তার ব্যাপারে কি নীরব থাকবেন না সরব হবেন? হ্যাঁ স্যার হইছেন কে মিয়া? হাসিনা শেখ মুজিব বানাইছে, এখন যদি কেউ অন্য কিছু বানায়, কেউ যদি জিয়াউর রহমান বানায়, কেউ যদি এরশাদের মূর্তি বানায়, কেউ যদি অন্য কোনো মূর্তি বানায়, ওইটা পছন্দ করা যাবে? শেখ মুজিবুর রহমানের মূর্তি বানানোর কারণে যেমন তাকে ভর্ৎসনা করা হয়েছে, তার বিরুদ্ধে আন্দোলন করা হয়েছে, মুসলমানের দেশে মূর্তি নির্মাণ, কোনো ভাস্কর্য নির্মাণ পছন্দের কাম না, এটা অপছন্দের কাম। যা করবে তার বিরুদ্ধে আন্দোলন করা হবে। এই আন্দোলনটা যে করবে, এইটা কিসের কারণে করবে? তাদের হৃদয়ে কার মোহাব্বত? জোরে আওয়াজ করে বলেন, কার মোহাব্বত? আল্লাহর মোহাব্বত হৃদয়ে। এ কারণে তারা মূর্তির বিপক্ষে কথা বলবে।
তাহলে মুসলমানের পছন্দ ওইটা হবে যেটা আল্লাহর পছন্দ। মুমিনদের ভেতরে যারা আল্লাহর পছন্দ ভুলা যায়, যারা আমেরিকার পছন্দের মূল্যায়ন করে, যারা রাশিয়ার পছন্দের মূল্যায়ন করে, যারা ভারতের পছন্দের মূল্যায়ন করে, পশ্চিমাদের পছন্দের মূল্যায়ন করে, কিন্তু আল্লাহর পছন্দের মূল্যায়ন করে না, আছে না এমন জাতের কিছু মুসলমান আছে না নাই?
তাহলে মুসলমানের পছন্দ ওইটা হবে যেটা আল্লাহর পছন্দ।
হ্যাঁ, কথা বলেন, আছে না নাই?
মুমিনদের ভেতরে যারা আল্লাহর পছন্দ ভুলা যায়,
কিছু আছে, এদের কাছে টুপি ভাল লাগে না, পাঞ্জাবি ভাল লাগে না, কোরআন পড়া ভাল লাগে না, নামাজ পড়া ভাল লাগে না, ইবাদত ভাল লাগে না, এদের পশ্চিমাদের কালচার ভাল লাগে, এদের বুরকা ভাল লাগে না,
যারা আমেরিকার পছন্দের মূল্যায়ন করে, যারা রাশিয়ার পছন্দের মূল্যায়ন করে, যারা ভারতের পছন্দের মূল্যায়ন করে, পশ্চিমাদের পছন্দের মূল্যায়ন করে, কিন্তু পছন্দের মূল্যায়ন করে না।
আল্লাহর এদের খোলামেলা নগ্ন এমন জাতের কিছু মুসলমান আছে না নাই?
আছে না
হ্যাঁ, কথা বলেন, আছে না নাই?
উলঙ্গ দেহ দেখতে তাদের ভাল লাগে।
কিছু আছে, এদের কাছে টুপি ভাল লাগে না, পাঞ্জাবি ভাল লাগে না, কোরআন পড়া ভাল লাগে না, নামাজ পড়া ভাল লাগে না, ইবাদত ভাল লাগে না,
বুরকা পরে আমার দেশের মুসলিম নারী, মুসলিম রমণী কলেজে গেলে তারা বুরকা ধরে টান দেয়, আছে না নাই?
এইটা যদি কারোর অপছন্দ হয় তাহলে বুঝতে হবে ও আল্লাহর আশেক না, ও হলো কাফের মুশরিকদের আশেক। ঠিক আছে কোন কেন? ও কি আল্লাহর আশেক? যার পর্দা অপছন্দ সে কি আল্লাহর আশেক? যার কোরআন অপছন্দ সে কি আল্লাহর আশেক? যার ইসলাম ধর্মের নিয়ম কানুন অপছন্দ সে কি আল্লাহর আশেক? তার হৃদয়ে আল্লাহর মহব্বত আছে। মুমিন সে আল্লাহর আশেক, পাগল মুমিন, যার হৃদয়ে সব সময় আল্লাহর পছন্দগুলো সে হাজির রাখে। কোনটা তার রবের পছন্দ, কোনটা তার রবের অপছন্দ। এই তোমরা যারা সমাজের যুবকেরা এখানে আমার বয়ান শুনতে আজকে এসেছ, তোমাদেরকে বলছি, এইটা একটা মানদণ্ড তুমি তোমার হৃদয়ে বসাও যে তোমার কাছে কি কি পছন্দ, কি কি অপছন্দ। কোন মৌলবীর বলতে হবে না তুমি নাস্তিক, কোন মৌলবীর বলতে হবে না তুমি মুরতাদ হয়ে গেছো, কোন মৌলবীর বলতে হবে না তুই কাদিয়ানি হয়ে গেছো, কোন মৌলবীর বলতে হবে না তুই বেঈমান হয়ে গেছো। এই তুই নিজেই বুঝবি তুই নাস্তিক হয়ে গিয়েছিস। পছন্দ অপছন্দগুলো বাছাই কর আগে, যে তোর কাছে কোনটা ভাল লাগে আর কোনটা অপছন্দ লাগে। যদি কেউ আল্লাহর আশেক হয়, যদি কেউ মুমিন হয়, তাহলে তার হৃদয়ে মুহাব্বত সর্বোচ্চ হৃদয়ে হবে আল্লাহর জন্য। কার জন্য? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, কার জন্য? যার হৃদয়ে আল্লাহর জন্য মুহাব্বত থাকবে সর্বোচ্চ, সে কার পছন্দের কাজ করবে বুঝা শূন্য জোরে করে বলেন।
আল্লাহর পছন্দের কাজ করবে। তাহলে একটা কথা হলো, ইমানদারের লিস্টে নিজের নামটা রাখতে কার পছন্দ ফলো করব বলেন না? হাত উঠায়া এক আঙ্গুল আল্লাহর দিকে উঠায় তারপরে কোন, হ্যাঁ ভালো করে কোন, আওয়াজ করে কইবেন, বুবা সাজবেন না। পছন্দ ফলো করব কার? ভারতের পছন্দ ফলো করা যাবে? আমেরিকার পছন্দ ফলো করা যাবে? রাশিয়ার পছন্দ ফলো করা যাবে? পছন্দ মুমিন হইতে হলে একমাত্র ফলো করব কার পছন্দ? আরো জোরে বলেন, কার পছন্দ? আল্লাহর পছন্দ। হাত নামান। কারণ আপনি আমি আল্লাহকে মুমিন হিসাবে সবচেয়ে বেশি ভালোবাসি। আল্লাহর ভালোবাসার পরপরই একটা মুমিনের হৃদয়ে সর্বোচ্চ মুহাব্বতটা হইতে হবে নবীর জন্য। কার জন্য? সর্বোচ্চ মুহাব্বত কার জন্য হইতেইব? নবীর মুহাব্বত। নবীর মুহাব্বত যার নাই তার ঈমান নাই। ঠিক আস্তে করে বললে কিন্তু ঈমানের নোকসান হইব। জোরে আওয়াজ করে বলেন, যার নবীর মুহাব্বত নাই তার কি নাই? তার ঈমান নাই। যার নবীর প্রেম নাই তার ঈমান নাই। যার নবীর প্রেম যত বেশি তার ঈমান তত বেশি। যার নবী প্রেম যত বেশি তার ঈমান তত বেশি। কারণ নবী প্রেম ছাড়া ঈমান কামেল হয় না। তাকমিলে মুহাব্বত, তাকমিলে মারিফত হে মোহাব্বত রসুলুল্লাহ কি है বন্দিগি খোদা কি है ইতাআত রসুলুল্লাহ কি। तकमील मारिफत है मोहब्बत रसूलुल्लाह की है बंदगी खुदा की है इताअत रसूलुल्लाह की। तस्कीने दिल है, तस्कीने दिल है सरवरे कौनो मका की याद, सरमाए हयात है उल्फत रसूलुल्लाह की।
একটা মানুষের জিন্দেগি কামিয়াব হবে তখন নবীর ভালোবাসা সে পাবে যখন, নবীর ভালোবাসা তখন পাবে যখন সে নবীর আশেক হবে। দলের আশেক না হইলে দলের ভালোবাসা পাও না। আহা, যতক্ষণ পর্যন্ত তুমি আওয়ামী লীগের আশেক না হইবা আওয়ামী লীগের ভালোবাসা পাইবা না। হাসিনার আশেক না হইলে হাসিনার ভালোবাসা পাবা না। বিএনপির আশেক না হইলে বিএনপির ভালোবাসা পাইতা না।
জিয়ার ভক্ত না হইলে বিএনপির করুণা দয়া মায়া পাইবা না। দলের আশেক হইলে দলের মায়া পাও, নেতার আশেক হইলে নেতার মায়া যেমন পাও, নবীর আশেক যেমন হবা নবীর মায়া তেমন পাবা তুমি। হাউজে কাউসার, সাফাআত, নবী পাকের সাথে জান্নাত ইশকের মাধ্যমে কপালে আসবে। যার যত প্রেম বেশি নবীর মুহাব্বত তার নসিব হবে বেশি। এই জিনিসটাই আমরা আমাদের ছেলে মেয়ে প্রজন্মের সন্তানদেরকে এই জিনিসটাই আমরা বুঝাই না, অথচ আমরা মুসলমান। মুসলিম পিতা তার ছেলেকে এটা বুঝায় না, এই ছেলে নবীর আশেক না হইলে কিন্তু কাউসার পাবি না, সাফাত পাবি না, জান্নাত পাবি না, কিন্তু এটা বুঝায় না। এইটা না বুঝানোর কারণে মুসলমানের ঘরের সন্তান দলের জন্য জান দেয়, নেতার জন্য জান দেয়, ভোটের জন্য জান দেয়, কিন্তু ইমানের জন্য আওয়াজটা পর্যন্ত সে করে না। এইটা না বুঝানোর কারণে এই মৌলবীদের দোষ হইল এটাই যে মৌলবীরা এই ইমানের আসল জায়গাগুলা জাতির কাছে খুলে খুলে বলে দেয়। এটা যদি খুলে বলে দেয় তখন আর নমাজ বাদ দিয়ে কেউ রাজনীতি করে না, তখন আর ধর্মকর্ম ছাইরা দিয়া রাজনীতির চক্করে কেউ ঘোরাফেরা করে না। আর যখন ঘোরাফেরা না করে তখন কর্মী পায় না। সঙ্গত কারণে দিলটা বেবুঝ রাইখা সিয়াসাত ও রাজনীতির ভেতরে লাগায় রাখার জন্য রাজনৈতিক দর্শন থেকে ধর্মকর্ম বাদ দেওয়ার চক্রান্ত এটা প্রবেশ করা হয়েছে বস্তুবাদী নাস্তিক্যবাদী অপশক্তি রাজনীতিবিদের। এগুলোকে বের করেছে আর ধর্মকর্ম বের করে এর ভেতরে শুধু দুনিয়াদারি ঢুকায় দিচ্ছে। এখন আমাদের ছেলে মেয়েরা মিছিলের গুরুত্ব বুঝে, জমাতের গুরুত্ব বুঝে না। দলের মিছিলের গুরুত্ব বুঝে, কিন্তু আজানের পরে জামাতের নামাজের কাতারের গুরুত্ব বুঝে না। এই যে বুঝে না, এটা যে একটা বেঈমানি, ইমান ছাড়া কাম, এইটাও মুসলিম ঘরের অভিভাবক পিতারাও এটা বুঝে না। পিতারাও বুঝে না যে তার সন্তানদের এটা শিখান দরকার, এটা বুঝে না। আমি এতক্ষণ পর্যন্ত যেই কথাগুলো বললাম আর এখন যে জায়গায় এসে আমি থামলাম, এই জায়গাটা কি আপনাদের বুঝে আসছে যে আমাদের প্রজন্মকে এইটা বুঝান দরকার? এই তুই কিন্তু ইমানদার, তোর ভিতরে কিন্তু দুনিয়ার সব কিছুর চাইতে বেশি মোহাব্বত লাগবে আল্লাহ আল্লাহর নবীর জন্য। এটা বুঝান দরকার না? এটা বুঝান দরকার।
এইটা যদি বুঝাইতে চান, বুঝাইতে যদি পারেন, তাইলে নাতিপুতির ভিতরে ইমানদারের সংখ্যা বাড়বে। আর যদি এইটা বুঝাইতে ব্যর্থ হন, তাহলে আপনি মুসলমান থাকলেও আমি আপনাদেরকে বলছি, আপনি আমি যদি এটা ব্যর্থ হই, আপনি আমি মুসলমান থাকলেও আপনার আমার নাতিপুতিরা মুসলমান থাকবে না, ওরা কাফের বেঈমান হয়ে যাবে। হ্যাঁ, বুঝাইতে না পারলে তাই হবে। আমি হজের সফর থেকে আসতেছিলাম বিমানে, বিজনেস ক্লাসে আমার এক ভক্ত আমার টিকিট কেটে দিছে মোহাব্বত করে। বিজনেস ক্লাসে ঘুম পেরা বেড়ে আসন যায় আর কি। আমার এক ভক্ত টিকিট কেটে বলছে, হুজুর আপনি অসুস্থ রুগী, কারণ বসতে পারেন না, চলতে পারেন না, হাত অচল, পা অচল, কোমর অচল, ওই যে হাসিনা দামাত বারকাতুমের জেলখানায় থাইকা, বুঝেন নাই কথাটা, সব তো অচল। তা আমার ভক্ত আমাকে বিজনেস ক্লাসের টিকিট কেটে দিছে। তো বিজনেস ক্লাসের টিকিট কেটে দিয়েছে যে বিজনেস ক্লাসে যাত্রীদের লিস্টটি বিমান কর্তৃপক্ষ সেবক যারা তাদের কাছে থাকে, ওরা সবাই নাম জানে যে বিজনেস ক্লাসে এই আটজন মানুষ আছে, এত নাম্বার সিটে অমুক, এত নাম্বার সিটে অমুক, এত নাম্বার সিটে অমুক। তো একটা বিমানের ক্রু আমার দরজায় আইসা দাঁড়ায়া আমার চেহারা দেখে ও সালাম আলকি দিছে ঠিক মতো, মানে সালাম দিছে আর কি। আমি বললাম, বাস মুসলমান পাইছি একখান, ক্রুটা মুসলমান পাইছি, সালাম যেহেতু দিছে। এবং আমাকে সে দরজায় দাঁড়ায়া আমার সিট বরাবর দাঁড়ায় আমাকে জিজ্ঞেস করতেছে, তুমি কি Khalid Saifullah Ayubi? Your name Khalid Saifullah Ayubi? জি, আমার নাম Khalid Saifullah Ayubi, my name Khalid Saifullah Ayubi. তা ও বলে কি, my name is Ali. তুমি খালিদ সাইফুল্লাহ আর আমার নাম হলো আলী। আলী, আলী কার্রামাল্লাহু ওয়াজহুর নামে নাম। আলী মানে ছোটখাটো মুসলমান এটা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসের চতুর্থ খলিফা, হযরত ফাতিমার স্বামী, হাসান আর হুসাইনের বাপ, হযরত আলীর নামে তার নাম, যিনি ছিলেন আসাদুল্লাহ, আল্লাহর বাঘ, আল্লাহর বাঘ ছিলেন। তো আমি খুশি হইছি, ও আমার জন্য জুস লয়ে আইছে, নাস্তা পানি লয়ে আইছে, আয় আমার লগে গল্প করে। এক পর্যায়ে আমার দাড়িগুলি ধইরা কয়, you are a Sunni Muslim. তার মানে ওর জানা আছে মুসলমানের ভেতরে বহুত প্রকার আছে। এটা ওর এ স্যার হইছেন কেন, মানে এইটা ওরও জানা আছে যে মুসলমানের ভিতরে অনেক প্রকার প্রকার আছে।
শিয়া মুসলিম আছে, সুন্নি মুসলিম আছে, দাবিদার মুসলিম আছে, আছে না, বিভিন্ন কোয়ালিটির মুসলমান আছে, ব্যবসায়ী মুসলমান আছে, কিছু মুসলমান আছে মুসলমানই তার ব্যবসা। আমার কাছে এক ড্রাইভার আসছে, ড্রাইভার এসে কয়, আমাকে বলে, হুজুর আমি আমার বসের চাকরি করবো না, আমাকে একটা ভালো চাকরি দিয়ে দেন। কেন চাকরি করবি না? তোর বস এমপি সাহেব মানুষ, সংসদ সদস্য, নামাজ পড়ে, তুই বেটা নামাজ পড়স, নেককার মানুষের সাথে আসস, ইহার চাকরি ছাড়বি কি লেগে? কয় হুজুর আমি কাছে থাকি, আমি যা জানি তা তো আপনি জানেন না। আমি কই, তুই কি জানস? আমার বসে যে নামাজ পড়ে না, অজু করে না। কারণ হে নামাজটা পড়ে, এটা তার বিজনেস।
এটা শুধু মুখে বললে ইমানদার না।
তার নামাজ দিয়ে সে জাতির আইওয়াস করে যে আমি নেককার। আল্লাহ পাওয়ার নামাজও পড়ে না, বিড়ি টিড়ি খাইয়া কুলি করে সুদা মসজিদে চলে যায়, অজুও করে না। আমি না জানি, আপনি কি জানেন হুজুর? এটা আবার কারোর কাছে কইেন না, আপনি তো ওয়াজ করে দিবেন। এই তো হালাত যে সে তার বসের খবর জানে যে তার বস মুসলমান হিসেবে ব্যবসায়ী মুসলমান, খাঁটি মুসলমান না। প্রকার আছে না? এই প্রকার যে আছে এটা বিমানের ক্রু ও জানে। ও কয় you are a Sunni Muslim, বুঝাইতে চায় তুমি কি আহলুস সুন্নাতি ওয়াল জামা মুসলিম? আমাকে জিজ্ঞাসা করতেছে। আমি কই হ্যাঁ, I am a Sunni Muslim, আমি Sunni Muslim. You are a Muslim? তাই আমি খ্রিস্টান মুসলিম। আমি সুন্নি মুসলিম না, আমি খ্রিস্টান। অসুবিধা নাই, তোমরাও এক আল্লাহ মানো, আমরাও এক আল্লাহ মানি, আল্লাহর গোলামি করি। তোমরাও নামাজ পড়ো, আমরাও রোজা করি, তোমাদের ধর্ম ইসলাম, আমাদের ধর্ম খ্রিস্টান ধর্ম। এটা বললো। হে ওই আমারে কইতেছে, কয় অসুবিধা নাই। আমি বললাম তোমার নাম আলী, তুমি খ্রিস্টান হইলা কেমনে? তখন ও বলে my grandfather is Muslim, Sunni Muslim. আমার দাদা ছিল সুন্নি মুসলিম, আমার দাদা সুন্নি মুসলিম ছিল, কিন্তু আমার বাবা তাকে দিন ভালো শিখাই নাই বিধায় আমার বাবা মুসলিম বিবাহ করে নাই, খ্রিস্টান বিয়ে করেছে। এই কেস মুসলমানের ঘরে এখন অ্যাভেলেবেল। ছেলেরে পাঠাইছে শিক্ষা অর্জনের জন্য অস্ট্রেলিয়া, আমেরিকা আর লন্ডন, বিয়া করে বইছে আস্তা খ্রিস্টান।
এই কেসের অভাব নাই, এটা খালি হাসিনার কেস না, এটা বহুত চেনা চেনা কেস। এরকম কেস বহুত আছে যারা খ্রিস্টানদেরকে বিয়ে করে বসে আছে। তাই সে বলল যে আমার বাবা, আমার বাপ খ্রিস্টান বিয়ে করেছে, তবে আমার বাবা আমার আমার ভাইয়ের নাম সাহাবীদের নামের সাথে নাম রাখছে। আমার বড় ভাইয়ের নাম আবু বকর, ছোট ভাইয়ের নাম মেজো ভাইয়ের নাম উমর, আমার নাম আলী, আমার আর এক ভাইয়ের নাম উসমান। চার খলিফার নামের লগে আমাদের বাপ বাপে আমাদের নাম রাখছে। আমি চার খলিফার নামে নাম রাখছে, তুই খ্রিস্টান হইলা কেমনে? আব্বা যে ছোটবেলায় মরে গেছে, মা আমাদের লালন পালন করেছে, মা আমাদের খ্রিস্টান হিসেবেই গড়ে তুলেছে। এখন আমার বউ খ্রিস্টান, আমার ছেলেও খ্রিস্টান, সব খ্রিস্টান। আমি ওই বিমানের জার্নিটায় সাড়ে পাঁচ ঘন্টা আর ঘুমাইতে পারিনি। আমি বাংলাদেশ পর্যন্ত আসতে আমার চোখের পানি পড়েছে, আর এই ভাবনা আমাকে আক্রান্ত করেছে, এর দাদা মুসলমান হওয়ার পরে যদি নাতি হয় খ্রিস্টান আর পুতি হয় খ্রিস্টানের ঘরের খ্রিস্টান, তাইলে এমন অবুঝ ইমানদারি যদি মুসলিম মাটিতে চলতে থাকে, তাইলে এই মুসলমানগুলো তো বেঈমান হয়ে কবরে চলে যাবে একদিন। এই জায়গা থেকে যে মুসলমানকে উঠায় আনবেন, এর জন্য চেষ্টা দরকার আছে না নাই? ওই চেষ্টাটার নামই হলো মাদ্রাসা, ওই চেষ্টাটার নামই হলো ওয়াজ নসিহত, ওই চেষ্টাটার নামই হলো দাওয়াত তাবলীগ, ওই চেষ্টাটার নামই হলো পীর মুরিদির মেহনত, ওই চেষ্টাটার নামই হলো ইমানের আন্দোলনে মাঠে ময়দানে মুজাহিদের বেশে আগমন। সুতরাং এই চেষ্টা যদি অব্যাহত না থাকে, তাহলে প্রজন্ম কিন্তু বেঈমান হয়ে যাবে। সতর্ক থাকা দরকার আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? তাহলে আমরা আমাদের প্রজন্মকে নবীর প্রেম শিখাবো ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন। মাদ্রাসাকে ভালোবাসা কার মহাব্বত? নবীর মহাব্বত। আলেমরে ভালোবাসা কার মহাব্বত? তলবি ইলমরে ভালোবাসা কার মহাব্বত? দাড়িকে ভালোবাসা কার মহাব্বত? সুন্নত ভালোবাসা কার মহাব্বত? এইগুলা প্রজন্মকে শিক্ষা দিব, ওরা যেন বেঈমান হয়ে না যায় ইনশাআল্লাহ। বলেন, কারা কারা এই মেহনত আজকের থেকে চালু করলেন? দেখছেন কত পরে বুঝলেন, কিছু করার নাই। ওই মানে হাত তুলতেও কতক্ষণ লাগছে আপনাদের? কারণ হয়েছে আপনারা সবাই একসাথে কথা শুনেন, সাউন্ড সিস্টেমের সমস্যা, এই বৃষ্টি বাদলার সমস্যা, কত সমস্যার ভিতর দিয়ে তাও যে কিছু বুঝছেন আর হাতটা তুলছেন, খোদার শুকর আলহামদুলিল্লাহ। এই দুনা হাত তোলেন, দুনা হাত তোলেন।
দোনা তুলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। প্রজন্মকে নবী প্রেম শিক্ষা দিব। চিল্লা এখন ইনশাআল্লাহ। সোজা করেন, সোজা করেন। তাহলে মাদ্রাসাকে মোহাব্বত করা কার প্রেম? নবীর প্রেম। আলেমকে মোহাব্বত করা কার প্রেম?